আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Noyon Animals Lover YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রিত। সম্মানিত দর্শক, আপনারা প্রত্যেককেই জানেন আর মাত্র 3 থেকে 4 দিন পর আমাদের পবিত্র ঈদ উল আজহা চলে আসছে বা অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে আমাদের গ্রামের হাটগুলোতে কীরকম বর্তমানে ছাগলের দরদামগুলো চলতেছে বা কীরকম হওয়ার কথা বা আপনাদের আইডিয়া অনুযায়ী কীরকম হতে পারে সেই বিষয়গুলো আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে আপনারা অবশ্যই আজকের ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা এখানে যে একটি কালো ব্ল্যাক বেঙ্গল গাভী ছাগল দেখতেছেন, আসলে এই ছাগলটির প্রাইস তারা চাইতেছে বর্তমান সময়ে ৮,০০০ টাকা। অর্থাৎ আমি যদি আপনাদেরকে বলি যে আজকের হাটের মূল যে ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলো যদি আপনারা ৫,০০০ টাকাও নিয়ে আসেন তবুও কোনো ছাগল পাবেন না, কারণ বর্তমান সময়ে অনেকটাই ছাগলের বাজারের দামগুলো চলতেছে যেটা বলার বাইরে। কারণ আপনারা প্রত্যেককেই জানেন বর্তমান সময়ে কুরবানি ঈদ উপলক্ষে ছাগলগুলোর অনেকটাই চাহিদা রয়েছে, যে চাহিদাগুলো না বললেই নয়, এবং অনেকে ছাগল কেনা বেচা করে, তারা অবশ্যই লাভবান হওয়ার জন্যই করে। তাহলে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, ছাগল যখন আপনারা ক্রয় বিক্রয় করবেন সেক্ষেত্রে অবশ্যই দেখে শুনে নেওয়ার জন্য, সেক্ষেত্রে কি হবে আপনারা অবশ্যই সেখান থেকে ভালো একটা প্রায়োরিটি পাবেন। তো এখন কথা হচ্ছে, তো আজকের হাটের যে ছাগলগুলো দেখতেছেন প্রায় এই ছাগলগুলো ৫,০০০, ১০,০০০, ৭,০০০, ৮,০০০, ৯,০০০, ২০,০০০, ৪০,০০০ টাকার পর্যন্ত ছাগল উঠেছে আমাদের এই হাটটি। এখন একটা বিষয়, যে বিষয়টি বলা হয়নি, আপনারা অনেকেই বলতে পারবেন যে ভাই এই হাটটি কোন জায়গায় অবস্থিত। তো আপনাদের জানানোর ক্ষেত্রে আমি অবশ্যই বলবো এই হাটটি নীলফামারী জেলার ডিমলা থানার বাবুরহাটে অবস্থিত। এই হাটটি সপ্তাহে দুদিন বসে থাকে, রোজ রবিবার ও বুধবার সকাল ১১টা থেকে বিকেল ৩টে পর্যন্ত এই হাটটি পুরো জমজমাট লেগে যায়। আপনারা যে কেউ যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। অবশ্যই আপনাদেরকে প্রথমত নীলফামারী জেলার মধ্যে আসতে হবে, তারপর ওখান থেকে ডিমলা থানায় আসতে হবে। ডিমলা থানায় আসার সাথে সাথেই আপনারা বাজারের মধ্যেই ওই হাটটিকে দেখতে পারবেন, এবং যদিও দেখতে না পান অবশ্যই মানুষদের দ্বারাই আপনারা দেখে নিতে পারবেন। আর এই হাটটি কিন্তু একটা গ্রামীণ টাইপের, অর্থাৎ গ্রামীণ যে ছাগলগুলো রয়েছে, যেগুলো আমরা দেশীয় ব্ল্যাক বেঙ্গল ছাগল বলে থাকি, সেই ছাগলগুলো বেশিরভাগ সময় উঠে থাকে। আর যেগুলো হাইব্রিড জাতের রয়েছে সেগুলো উঠে না, যেটা আপনারা দেখতেই পারছেন যে এগুলো সব দেশীয় ব্ল্যাক বেঙ্গল ছাগল। আপনারা যে কোনো মানুষ যে কোনো প্রান্ত থেকে চাইলে ক্রয় বিক্রয় করতে পারেন, সেটা আপনাদের নিজ দায়িত্বে নিতে হবে। এখন কথা হচ্ছে আপনারা অবশ্যই ঈদুল আজহা উপলক্ষে যারা কুরবানি দেওয়ার ওসিলায় ছাগল ক্রয় করবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে অনেক কিছু বিষয় জেনে বুঝে ক্রয় করতে হবে। যেহেতু আপনারা আল্লাহ তাআলার হস্তে কুরবানি দান করবেন বা কুরবানি দিবেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদেরকে ছাগলগুলোর বয়স হতে হবে পর্যাপ্ত, অর্থাৎ 1 বছর হতে হবে, এরকম জাতের ছাগলগুলো ক্রয় করতে হবে। আবার এগুলো আপনারা অনেকেই বলতে পারবেন যে ভাই আপনি জ্ঞান দিতেছেন কেন? আসলে জ্ঞান দিচ্ছি না, এগুলো আপনারা অবশ্যই হুজুরের কাছ থেকে জেনে নেবেন। এখন কথা হচ্ছে আপনারা এই হাটে ছাগল যখন ক্রয় বিক্রয় করবেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা লেখাই প্রয়োজন রয়েছে বা প্রমাণযুক্ত একটা রসিদ রয়েছে। সেই রসিদটা বর্তমান সময়ে পড়বে আপনার 200 টাকা, যে বিক্রি করবে তারও 200 টাকা। অর্থাৎ ক্রয় বিক্রয় যারা করবেন তাদের উভয় পক্ষে 200 200 400 টাকা বর্তমান সময়ে নিবে। এটা শুধুমাত্র এই ঈদের বাজার উপলক্ষে, এটা কিন্তু ঈদের বাজারের পর 100 100 200 টাকা হলেই হয়ে যায়। সেটা এখন একটু বেশি নিবে, কারণ আপনারা জানেন যে বর্তমান সময়ে তাদেরও একটা ব্যবসা, যেটা না বললেই নয়। তো হয়তো বা আপনারা অনেকেই অনেক ভাবতেছেন যে আমি অনেক বকবক করতেছি, আসলে বকবক করার কোনো কারণ নেই। শুধুমাত্র আজকের হাটের আপডেটটা আপনাদেরকে জানানোর কথা ছিল, অবশ্যই জানিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, কোনো কিছু সমস্যা হলে জানাবেন। তোমার নয়ন ভাই সব কিছু সমাধান করে দেওয়ার চেষ্টা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।